সমস্ত মার্কশিট যদি আপলোড করে, তাহলে এটুকু তো বোঝা যাবে যে এরা ছোটবেলা থেকে পড়াশোনা করে এসছে। একজন গোল্ড মেডেলিস্টের আমি খবর দেখলাম, তো সে তো আজকে নতুন করে গোল্ড মেডেলিস্ট হয়নি, তার তো সারা জীবনে ভালো রেজাল্টের তার কাছে প্রমাণ আছে। তো উনি আন্দোলন করে বলছেন আমরা কেউ নতুন চাকরিতে কাউকে বসতে হবে না। আরে ভাই, বসতে হবে না, সেটার তো একটা উত্তর আপনাকে সলিউশন বার করতে হবে, উনি তো সলিউশন দিচ্ছেন না। তো তাহলে প্রত্যেকে যদি যার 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 সময়কার, আমারই এখন এই বয়সে, এই 60 বছর বয়সে আমার কাছে এখন আমার সমস্ত স্কুল লিভিং সার্টিফিকেট এবং পুরো মার্কশিট সবকিছু আছে। তো আমি যদি আমার স্কুলের পেপারগুলো জমা দিতে পারি, তাহলেই তো প্রমাণিত হয় যে আমি পাশ করে পরীক্ষা দিয়েছিলাম।
ফিরহাদ হাকিম জেনারেলি ওই লুকোনো ক্যামেরার সামনে তো মুখ দেখান, টাকা পয়সা নেন টেন, লুকোনো ক্যামেরা। তাই ফিরহাদ হাকিম মানুষের চোখ বা মিডিয়ার ক্যামেরা, যে মিডিয়ার বিরুদ্ধে আর মানুষের বিরুদ্ধে ফিরহাদ হাকিমের দুর্নীতিগ্রস্ত সরকার গাঁজা কেস, খুনের মামলা সাংবাদিকদের বিরুদ্ধে দেয়, মানুষের বিরুদ্ধে দেয়, তো সাধারণ এই চোখগুলো ফিরহাদ হাকিমের ভালো লাগবে না। আবার বলছি যে এই লুকোনো খুফিয়া ক্যামেরাতে লুঙ্গি পরে স্যান্ডো গেঞ্জি, এই ধরনের ক্যামেরাতেই মুখ দেখাতে ফিরহাদ হাকিম ভালোবাসে। তো এই দাওয়াতে ইসলামের কুলপুরোহিত এই যে ফিরহাদ হাকিম রয়েছেন, তিনি মমতা দুর্নীতির একটা অন্যতম পিলার। তো তারা এই সমস্ত কথা বলে বাঁচবার চেষ্টা করছেন। এখন আমরা যখন কথা বলছি, বোধ করি দুটো জোড়া মামলা হয়েছে, যারা লাথি খেলেন পুলিশের, যারা মার খেলেন, যে শিক্ষকদের চাকরি যারা চুরি করলো, অবিরত নাটক করে চলেছে এই সরকার। মানুষের মনে একটা বড় প্রশ্ন এসেছে যে নেতাজি ইন্ডোরে যখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সেজে তিনি যোগ্য চাকরিহারা যারা তাদের নিয়ে মিটিং করলেন, তো তার মানে সেই দিনই তো লিস্টটা প্রকাশ করে দিতে পারতেন, যারা এসেছে তারা যোগ্য আর যারা আসেনি তারা অযোগ্য। সেই লিস্টটা তিনি প্রকাশ করে দিলেন না, অর্থাৎ তিনি আসলে জানেন কারা অযোগ্য এবং তাদের এই বীর পুঙ্গব চোর, যাদের বিভিন্ন কারণে দুর্ভাগ্যজনকভাবে মানুষের চাল ডাল চাকরি চুরি করে যারা তস্করি করে, তারাই উস্কানি দিয়ে ওয়াকফের বিরুদ্ধে আজকে লোক নামিয়ে দিয়েছে, যাতে মিডিয়ার ক্যামেরা ঘুরে যেতে পারে। এই ওয়াকফের নিয়ে যারা না বুঝে যাদেরকে রাস্তায় নামিয়ে যাদের কাঁধে রেখে বন্দুক চালাচ্ছে।
মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন যারা চাকরিহারারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রুদ্রনীল ঘোষ থেকে শুরু করে অভিজিৎ গাঙ্গুলি সকলেই এসেছেন। আমরা
রাজনীতি ঢুকতে দেবেন না, রাজনীতির কোনো লোককে ওখানে ঢুকতে দেবেন না। যে আসবে তাকে রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে যদি সে আসে তাকে মেনে নেবে। বহু বছর ধরে এই ঘটনা চলছে পশ্চিমবঙ্গে, বহুদিন ধরে। আপনারা আপনাদের বাড়িতে সার্টিফিকেটগুলো রেডি করুন আগে।